হ্যালো স্টুডেন্টস, আমি Nitish Sir, Gyan Jyoti Coaching Center-এর পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করবো NEP 4 ইয়ার আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো, তাদের জন্য আজকে Major পেপার 8-এর হিস্ট্রি অতি গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আলোচনা করবো, সেটা হচ্ছে কৃষি বিপ্লব বা এগ্রিকালচারাল রেভলিউশন বলতে কি বুঝি, এই নিয়ে কিন্তু আজকের এই ক্লাসটা ডিটেলসে আলোচনা করব। ক্লাসটা শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা ইতিহাস Major নিয়ে বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও এবং বন্ধুদের সঙ্গে ভিডিওটি অবশ্যই শেয়ার করে দাও। এবং তোমরা যদি অনলাইনে আমাদের ক্লাস করতে চাও, আমাদের কাছে নোটস নিতে চাও, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি যেটা রয়েছে শুধুমাত্র কিন্তু ফোর্থ সেমিস্টার 1199 রুপিস পুরো সেমিস্টারের কোর্স ফি। তো দেরি না করে আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং যুক্ত হয়ে যাও আমাদের অনলাইন ক্লাসে। চলো শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে। দেখো, তোমাদের কৃষি বিপ্লব রয়েছে। কৃষি বিপ্লব কাকে বলছি আমরা? দেখো, ষোড়শ শতাব্দীতে ইউরোপে কিন্তু চাষবাসের ক্ষেত্রে এক অভূতপূর্ণ পরিবর্তন লক্ষ্য করা যায়। অর্থাৎ আমি তোমাদেরকে আগে একটা কথা বলেছিলাম যে যখন আমরা এগ্রিকালচারাল সেক্টরে কোনো হঠাৎ করে আমরা মানে অনেক কিছু পরিবর্তন দেখব, যেখানে এক সময় যন্ত্রের মধ্যে দিয়ে, যন্ত্র বলতে গেলে হাতের মধ্যে দিয়ে যদি আমরা বলি যে লাঙল দিয়ে কৃষিকাজ হতো, কিন্তু এখন কিন্তু আর ওই লাঙল দিয়ে কৃষিকাজ খুব কম হয়। এখন কিন্তু যন্ত্রের দ্বারা অল্প সময়ে অধিক পরিমাণে উৎপাদনের কিন্তু চিন্তাভাবনা করা হয়। তাহলে এই যে হঠাৎ করে ষোড়শ শতাব্দীর পরবর্তীকালে কৃষিক্ষেত্রে যে এক অভাবনীয় পরিবর্তন বা বৈপ্লবিক পরিবর্তন আমরা লক্ষ্য করলাম, তাকেই কিন্তু আমরা এগ্রিকালচারাল রেভলিউশন বা কৃষি বিপ্লব বলছি। তাহলে এখন চলো বইয়ের ভাষায় বিষয়টা একটু সুন্দরভাবে জেনে নেই। কি বলেছে দেখো, বলছে ষোড়শ শতাব্দীতে ইউরোপে চাষবাসের ক্ষেত্রে এক অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা গিয়েছিল। এই পরিবর্তন এতটাই প্রবল ছিল যে তাকে বিপ্লব বলা হয়। বিপ্লব বলতে বোঝানো হয় আমূল পরিবর্তন, হঠাৎ করে বিশাল বড়সড় কোনো পরিবর্তন হলো, তাকে আমরা বলি আমূল পরিবর্তন। ওই যে বললাম একটা সময় লাঙলের মাধ্যমে কি করা হতো, একটা লাঙলের মধ্যে দিয়ে বা লাঙলের ফালার মধ্যে দিয়ে কৃষিকাজ করা হতো, কিন্তু এখন বর্তমানে আর এই লাঙলের ফালা ব্যবহার করা হয় না। এখন ব্যবহার করা হয় ট্রাক্টর, হারভেস্টার, বিভিন্ন জায়গায় চাষের জমিতে জল নিয়ে আসা হচ্ছে বিভিন্ন টেকনোলজি ইউজ করে। তাহলে এই যে হঠাৎ করে আমরা কৃষির ক্ষেত্রে এই যে অভাবনীয় পরিবর্তনটা লক্ষ্য করলাম, তাকেই আমরা বলছি কিন্তু এগ্রিকালচারাল রেভলিউশন। এখানে বলছে, এখানে অবশ্যই কৃষিক্ষেত্রে এই আমূল পরিবর্তনের কথা বলা হয়েছে, যা এগ্রিকালচারাল রেভলিউশন বা কৃষি বিপ্লব নামে পরিচিত। ষোড়শ শতকের কৃষিক্ষেত্রে যে পরিবর্তনগুলো হয়েছিল সেগুলো কি কি আমরা কিন্তু একে একে দেখে নেব এখন।
কি বলেছে দেখো, ষোড়শ শতাব্দীতে কৃষি উন্নয়নের সঙ্গে সঙ্গে অর্থনৈতিক পরিবর্তন ঘটেছিল এবং এই পরিবর্তনের পেছনে ছিল কৃষিতে প্রচুর পরিমাণে চাহিদা। দেখো, কৃষিজাত উৎপাদনের চাহিদা কিন্তু সারা জীবন থাকবে। কেন থাকবে? তার কারণ কৃষিজাত যে ফসল উৎপাদন হচ্ছে সেটা দিয়েই কিন্তু আমাদের পেটটা ভরছে, অর্থাৎ খাবারটা সবার আগে। এই যে খাবারগুলো আমরা কোথা থেকে? কৃষি থেকে পাচ্ছি, যার জন্য এবার এই অল্প সময়ে এত সংখ্যক মানুষকে কিন্তু খাওয়াতে হবে। তাহলে আজকে ভারতবর্ষে প্রায় 140 থেকে 42 কোটি মানুষকে কিন্তু মুখে অন্ন তুলে দিতে হবে, মুখে রুটি তুলে দিতে হবে। অর্থাৎ এই যে কৃষিকাজের যে কৃষিজাত উৎপাদন, এই উৎপাদনটাকে বাড়াতে হবে। দেখো, আগে যে কৃষি জমি ছিল তার তুলনায় এখন এই কৃষি জমির পরিমাণ কিন্তু অনেক কমে যাচ্ছে। তাহলে কৃষিজমিগুলি আয়তনে ছোট হয়ে যাচ্ছে এবং এই সংক্ষিপ্ত অল্প জায়গাটুকুর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কৃষিজাত উৎপাদন করতে হচ্ছে। এখানে যদি এখন বর্তমানে টেকনোলজি ইউজ করা না হয় তাহলে কিন্তু এই যে মানুষগুলো অভুক্ত অবস্থায় কিন্তু থেকে যেতে পারে কিছু কিছু এরিয়ার মানুষ। সেই কারণে কৃষিক্ষেত্রে এক আমূল পরিবর্তনের কথা কিন্তু চিন্তাভাবনা করা হয়েছে। তো বলছে এই পরিবর্তনের পেছনে ছিল কৃষিতে চাহিদা এবং নির্দিষ্ট লক্ষ্যভিত্তিক উৎপাদন শুরু করা হয়, যার ফলে বাজার অর্থনীতির সূচনা ঘটে। তার সঙ্গে সঙ্গে কৃষি মজুরের কিন্তু উত্থান ঘটে। তাহলে প্রচুর পরিমাণে এবার কৃষিজাত উৎপাদন বাড়াতে হবে, তাহলে আমার এখানে কৃষিজাত যে শ্রমিক আছে তাদেরও যোগান আমাকে বৃদ্ধি করতে হবে, তা নাহলে কৃষিজাত উৎপাদন বাড়বেটা কি করে? ষোড়শ শতাব্দীতে নতুন যন্ত্রপাতির আবিষ্কারের ফলে কৃষিক্ষেত্রে অগ্রগতি ঘটে কৃষির, এবং নতুন যন্ত্রপাতি ও কৌশল আবিষ্কৃত হওয়ার ফলে কৃষি উৎপাদন ও কৃষিযোগ্য জমি পরিমাণ বাড়তে থাকে। আজকে যে অনাবাদি জমিগুলো ছিল সেই অনাবাদি জমিগুলোকে আবাদি জমিতে পরিণত করা যাচ্ছে যন্ত্রের মধ্যে দিয়ে। আজকে যদি যন্ত্র না থাকতো তাহলে কিন্তু এই অনাবাদি জমিগুলোকে আবাদি জমিতে কিন্তু পরিণত করা যেত না। নেক্সট বলছে ষোড়শ শতাব্দীতে চাষবাসের ক্ষেত্রে এক নতুন কৃষি কৌশল আবিষ্কৃত হয়েছিল, এর ফলে কৃষিক্ষেত্রে এক বিশাল পরিবর্তন সূচিত হয়েছিল। আগে মনে করো এক বিঘা জমিতে যতটুকু ধান চাষ হতো, এখন সেম পরিমাণ জমিতে কিন্তু অধিক পরিমাণে ধান চাষ করানো হচ্ছে বিভিন্ন সার প্রয়োগের মাধ্যমে এবং বিভিন্ন টেকনোলজি বা প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। তাহলে এই যে কৃষিক্ষেত্রে অভাবনীয় অগ্রগতি, এটাকেই আমরা বলছি এগ্রিকালচার রেভলিউশন বা কৃষি বিপ্লব। তো আশা করি আজকের ক্লাসটা তোমাদের বুঝতে কোনো অসুবিধে নেই। যদি কোনো রকম কোয়ারিজ থাকে তোমরা সরাসরি আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করতে পারো। আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বার। তো স্টুডেন্টস, যারা অনলাইনে ভাবছো এখনও অ্যাডমিশন নেবো কি নেবো না, তারা সময় নষ্ট করো না, তার কারণ পরীক্ষার কিন্তু আর গোনাগুনতি হাতে গোনা 2 মাস বাকি, জুন মাসে তোমাদের পরীক্ষা, সময় কিন্তু বেশি নেই। যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বারে এবং যুক্ত হও আজই আমাদের অনলাইন ক্লাসে। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.